Good evening friends, welcome to our channel. কেমন আছো তোমরা সবাই? আমরা খুব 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 ভালো আছি, তবে ঠান্ডাটা একটু বেশিই পড়েছে, তাই তো?
না, ঘরের ভিতর আছে বুঝতে পারছেন, কিন্তু বাইরে ঠান্ডা।
সকাল সকাল বর বলছিল যে রুম হিটারটা বার করি, আলাম কোথায় আছে বলো তো? দিয়ে মনে পড়লো হ্যাঁ ওই ঠাকুর ঘরে আলমারির উপরে আছে। তো যাই হোক, এখনো তো বার করিনি, তবে মনে হচ্ছে বার করতে হবে, কারণ বেশ ভালোই ঠান্ডাটা লাগছে। তো সন্ধ্যেবেলার টাইম ফ্রেন্ডস, আজকে সকাল থেকে কোনো ব্লগ স্টার্ট করিনি, because ভেবেই রেখেছিলাম সন্ধ্যেবেলার সময় করব, মানে প্রতিদিন তো সকাল থেকে করি করি, আজ একটু অন্য টাইপের করি। তা যাই হোক, তা এখন থেকে নিজের ব্লগটা স্টার্ট করে ফেললাম। তা এখানে আছে গ্রিন টি, তার সাথে আছে ক্রিম রোল, আর তার সাথে একটুখানি সেও নিয়েছি, সেও আর ভুজিয়া মিক্স করা আছে, ঠিক আছে? তার কারণ হচ্ছে শীতকালের দিন তো একটু চটর পটর খেতে বেশ ভালোই লাগে। তা চলো খাই, আর তার সাথে বক বক স্টার্ট করে দিলাম। সাথে থাকো, এখন থেকে ব্লগটা দেখতে থাকো, ভালো লাগবে। আর এই যে মেয়েদের জন্য আজকে স্পেশাল ক্রিম রোল এনেছে ওর ড্যাড, এই যে চকলেট দেওয়া। কেমন ভালো? তাহলে এটা ছেড়ে আগে ভুজিয়াটা খাচ্ছ কেন?
হ্যাঁ, সেটা খাবোই।
এটা তো ভেতরেও চকলেট আছে।
এটা জাস্ট চকলেটটা আছে বলে ওদের ওটার জন্য মানে আর কি ভালো লাগছে, আদারওয়াইজ খেতে ভালো লাগছে
ভিতরেও চকলেট, ভিতরেও চকলেট আছে বলছি।
না তো সত্যি।
ভিতরেও চকলেট আছে। ও হ্যাঁ।
আজ থেকে মোটামুটি চার বছর আগে ডক্টর বিবেক বিন্দ্রার সাথে আমি আর আমার বর দুজনে পার্সোনালি দেখা করেছিলাম। কিছু অফিসিয়াল কাজ ছিল ফ্রেন্ডস, ওনাদের দিক থেকেই কল এসেছিল আমার হাজব্যান্ডের কাছে, তা আমরা গিয়েছিলাম। আমরা গিয়েছিলাম আমাদের ঘর থেকে মোটামুটি দেড় ঘন্টারও বেশি রাস্তা, তো আমরা দুজন মিলে গিয়ে ওনার সাথে হাজব্যান্ডের ফটোও আছে। তো যাই হোক, ইউটিউবে এখন অনেক বড় হট টপিকে চলছে আর কি ডক্টর বিবেক বিন্দ্রা সন্দীপ মাহেশ্বরী স্যারের কন্ট্রোভার্সি। তা সেটা হয়তো তোমরাও দেখছো, কারণ ওনারা মোটিভেশনাল স্পিকারও, তো আমরা তো আগের থেকে ওনাদেরকে ফলো করতাম। ঠিক ওটাই আর কি জানা বোঝার জন্যই গ্রিন টি হাতে নিয়ে বসেছি। এত ভিডিওস নেমেছে তো ভাবলাম আমরাও একটু দেখি। তো যাই হোক, আমরা তো এখানে নিজেদের ফ্যামিলি টাইমও স্পেন্ড করছি। তা চলো দেখতে থাকো।
এই হাড় কাঁপানো শীতে ভেবেছিলাম আজকে সন্ধেবেলাতে বানাবো আলুর পরোটা। তা সন্ধেবেলাতে ভেবেছিলাম বানাবো, কিন্তু বর দেখলাম গ্রিন টি বানিয়ে নিয়ে এলো। তা বাদে ক্রিম রোল ফ্রেন্ডস, তা বাদে ভুজিয়া, ওই সব খেয়ে তখনই তখনই তো বানিয়ে খেতে পারতাম না, একটু ওয়েট করেই ভাবলাম বানাই। তা ওই খাওয়ার পর এমন আলসি ধরলো, তখন থেকে কিন্তু বসেই আছি। না মানে শীতকালে খেতে ভালো লাগে এটা ঠিক কথা, কিন্তু বানাতেও যে খুবই বিরক্ত লাগে। মানে এই ঠান্ডার মধ্যে রান্নাঘরে গিয়ে জলে হাত দাও, রান্নাটা করো, কাটো বাটো, অনেক ঝামেলা থাকে। বাট ঠিক আছে, আলুর পরোটাটা ক্যান্সেল করতে হলো, বাধ্য হলাম ক্যান্সেল করতে। কি এখন আর আলু পরোটা মানে মেইন হচ্ছে অয়েলি হয়ে যাবে, বানাতে বেশি টাইম লাগবে না। তো ভাবলাম চলো বেগুন পোড়া রুটি করে দিই, কারণ কিছু তো করতে হবে ডিনারে নাকি। আচ্ছা, চিম্পু মায়ের যেহেতু খিদে পায়নি, ও আমাকে রান্না করতে দেবে না। যতবার বড়বাবু জিজ্ঞেস করছে মা রাতে কি হবে, ওর ড্যাড জিজ্ঞেস করছে রাতে কি করবে, ততবার কিন্তু ও বলে যাচ্ছে মা খিদে পাইনি, আজকে খাবার হবে না। মানে ওর খিদে পাইনি বলে আমরা কেউ খাবো না। হ্যাঁ কি কি কি
আমার খিদে পাইনি।
এখন যদি চিপস দিয়ে দিতে না তোমাকে, তোমার ঠিক খিদে হয়ে যেত।
আমরা খাবো, তুমি খাবে না?
না, খিদে পাইনি।
তা আমি তোমার হাম্পি খেয়ে নেবো।
এখন এক এখন যদি এখন যদি একে চিপস দিত না, আরামসে খেয়ে নিত, ভালো করে খেয়ে নিত।
হুম না চলো আর বসবো না, সাড়ে আটটা বাজে, এবার উঠতেই হবে যেহেতু।
নিজের হাতে এটা দিয়ে আমি কিছু বানাবো।
বানাও। তো যেহেতু ফ্রেন্ডস আজকে ফ্রাইডে, ওরকম কালকে ওঠার প্রেশার নেই ঘুম থেকে, মানে সকালবেলাতে যেহেতু বাবুদের স্কুল নেই, তাই জন্য আজকে আর কি ওই গড়িমসি করে হচ্ছে না, তো এতক্ষণে ডিনার টিনার বানিয়ে কমপ্লিট হয়ে যেত আমার অন্য দিন যদি হতো। আর এই দেখো ফ্রেন্ডস, এটা না হচ্ছে বাবুদের চিকুর ক্রিম, এটা বাবুদেরকে মানে কি চিকু আর হিমালয় এই দুটোই আমি মাখাই। আর হচ্ছে ইয়ে মিমি, মিমি না বেটা ওটা কি আছে, মিমি। তো দেখো এটা নিয়ে এসেছিলাম, এটা না মানে শেষই হয়ে গেছে, তো এটাকে না ফেলিনি, এখানে রেখেছি যে কেটে নিয়ে মানে অনেকটাই বেরায় তো, তো বাবুদের হাতে পায়ে করে রোগড়ে দেবো, সে ভেবে নি রাখা তো রাখাই আছে না, দেখি আজকে কেটে দিয়ে দেবো। তো চলো ফিলহাল আর কথা বলে লাভ নেই, কথা বাড়িয়ে লাভ নেই, কিচেনে যেতেই হবে, উঠতেই হবে। নিজের কথা বলে ডিনারটা স্কিপ করে দিতাম, কিন্তু না ওই ক্রিম রোলটা খাওয়ার পর আজকে সবারই একটু একটু খিদে পেয়েছে না, তো আমাদের বাড়িতে জেনারেলি রাতের খাবারের কোনো সিনসিনারি অতটা থাকে না সন্ধ্যাবেলায় খেলে। তা আজকে যেহেতু দুপুরবেলায় খাবারটা একদম টাইমে হয়ে গেছে, তারপর সন্ধ্যাবেলা ওই একটা ক্রিম রোলে কি আর হয়। তা চলো রুটি আর বেগুন পোড়া করে নিই। বাবু বাবু
যাও
ও যত বদমাশি তোমার সাথেই থাকে ওর।
দেখছো?
তো এই যে এখানে বেগুনগুলো পোড়াচ্ছি, আর এখানে টমেটো পোড়া হয়ে গেছে। তো ব্যাস এগুলোকে মাখবো একটুখানি ধনেপাতা, কাঁচা লঙ্কা আর কাঁচা পেঁয়াজ দিয়ে পরে দারুণ লাগবে খেতে।
দাদি
আর এই যে ড্যাডি ড্যাডি করে মাথা খারাপ করে রেখে দাও, কোলে নাও ওকে, ও স্যান্ডেল পরবে না, ওকে কোলে নাও তুমি।
আরে কি দেখো স্যান্ডেল কিনেছে সেদিন।
দাদি, আমি পারছি না।
পাচ্ছে না, ও স্যান্ডেল খুঁজে পাচ্ছে না, ওর ওই পুচকি পুচকি স্যান্ডেল খাটের তলে ঢুকে যায়।
বাবু বাবু কি?
ভালো আছে।
বড়বাবু যা তো দেখ তো বেটা, এই রুমটাতে আছে নাকি।
আরে দাও দাও দাও।
তো এই যে আমি এরকম ভাবেই চেক করি যে হয়ে গেছে কি না, তো খুব স্মুথলি আর কি এই কাঁচিটা ইয়ে ছুরিটা ভেতরে চলে যাচ্ছে, মানে হয়ে গেছে। এটা হতে একটু টাইম লাগবে এখন, না এটাও হয়ে গেছে, না হয়ে গেছে।
হুম
চলো এবার একটু বন্ধ করে দিই।
চলো এটা দেখি।
তা বরের ছিল একটা মিটিং, সেই মিটিং কমপ্লিট করে ও মাখছে আটা আর আমি মাখছি বেগুন টমেটো। তা মাখামাখি হয়ে গেছে ফ্রেন্ডস, এই
আরে ধরে আমি ধরে আছি।
মাখামাখি হয়ে গেছে, এবার গরম গরম, হ্যাঁ
আচ্ছা
হ্যাঁ দেবো দাও।
হ্যাঁ মাখামাখি হয়ে গেছে, এবার গরম গরম রুটি বানাবো। তবে তার আগে এর মধ্যে পেঁয়াজ, ধনেপাতা আর লঙ্কা কুচি অ্যাড করে দিয়ে নুন দিয়ে মেখে রেখে দেবো, তাকে গরম গরম রুটি হবে আর দিতে থাকবো।
চলো হয়ে গেল।
চলো, ও কিন্তু আটা খুব সুন্দর মাখে।
গরম জল, এই ঠান্ডা জলটাতে হাত ধুতে গিয়ে না ফ্রেন্ডস গরম লাগছে, মানে মানে অবশ হয়ে যাচ্ছে হাতটাই, মানে এরকম ঠান্ডা। আমি কিন্তু ফ্ল্যাটে গিয়ে পরে কিচেনেও গিজার বসাবো, এখানেও ইচ্ছে ছিল, বাট এতদিন যখন বসাইনি তো লাস্ট বছর থেকে খুব ফিল করছিলাম যে গিজার বসাবো বসাবো, যেহেতু একটা ফ্ল্যাট কিনবো কিনবো একটা চলছিল এই কথাবার্তা, তো সেই জন্য আর অতটা উদ্যোগ নিইনি। তো ভালোই হলো, দেখো লাকিলি আমাদের দু হাজার তেইশে ঘরও হয়ে গেল।
হ্যাঁ, দু হাজার চব্বিশে এন্ট্রি হয়ে যাবে।
দু হাজার দু হাজার তেইশে যে আমাদের ঘরও বেটে কিন্তু আগের থেকে আমরা কল্পনাও করিনি বলো।
আমাদের তো কল্পনা দু মাস, এক এক মাস কি পনেরো দিনের মধ্যে ফাইনাল হয়েছে।
হ্যাঁ, মানে এরকম তো প্ল্যানিং চলছিল নেবো নেবো নেবো, বাট এই যে দু হাজার তেইশেই নিয়ে নেবো এরকমটা ভাবিনি, because একটা এরকম ছিল, একটু ভাবছিলাম রাজনগর এক্সটেনশন বা হয়তো নয়ডা এক্সটেনশন, তো যেহেতু ওই জায়গাগুলোতে আমরা এখনো থাকিনি, তো ভাবছিলাম যে এসে একটু এক্সপ্লোর করে তারপর নেবো, কারণ সুযোগ সুবিধা সবকিছু ব্যবস্থা দেখে তবে তো। তা ওই যে কপালে থাকলে আর কি ঠাকুর লিখে রেখেছিল দু হাজার তেইশে ঘর হয়ে যাবে। তো যাই হোক, নিজের ফ্ল্যাটে গিয়ে পরে তো বরের সাথেও কথা হয়ে গিয়েছে, ওই ইনফ্যাক্ট বললো সেদিন, আমি তো ভুলবশত দুটো গিজার বলেছিলাম, তখন ও বলছে না না তিনটে, একটা কিচেনে, কিচেনে ছোট একটা কিচেনে আর দুটো দুই ওয়াশরুমে।
তিনটে কিচেনে, কিচেনে ছোট রাখবো, ছোট্ট, কেন কি যে আন্টি বা যারা ধরো বাসনও আমরা ইয়ে করি তো ঠান্ডা।
খুব কষ্ট। এই যে ফ্রেন্ডস আজকে না দুপুরের খাওয়ার থালাগুলো আমি এখনো মাজিনি, এবার এটা মাজতে গেলে আমার জীবন বেরিয়ে যাবে, কিছু করার নেই। একেবারে রেডি গরম গরম রুটি, আর তার সাথে হচ্ছে এখানে বেগুন পোড়া। তো এটা বর একটু খেয়ে দেখলো ফ্রেন্ডস, এটা জাস্ট অসাম হয়েছে। তা শীতকালে রাতের একেবারে প্রপার খাবার, তাই তো? চলো এবারে আমরা ডিনারটা সেরে ফেলি। তা এইখানে আছে এই সোফা, মানে একটা চেয়ার ভর্তি পুরো কাপড়, কাপড়ের পুরো পাহাড়, এগুলোকে এখন আমি তাকাবো না ফ্রেন্ডস, থাক। তা এই যে এই ডেচকিটা না আমার মা আর আমার কাকা বুনু সবাই যখন এসেছিল তখন আমি কিনেছিলাম। তো দেখো পেঁপেটা না এখানে একটুখানি আধ পাকা হয়ে আছে, তাই জন্য কেটে নিয়ে ঢাকা দিয়ে রেখেছি, কারণ বৃহস্পতিবার ভোগে দিয়েছিলাম ঠাকুরকে। তো এই ডেচকিটাতে ছিল মুরগি মানে ওই লাড্ডু, তো খালি হয়ে গেছে, তো এই পেঁপেটা কাল কেটে এটাকে ঢুকিয়ে রেখে দেবো আবারও। আর এদিকে যেটা হচ্ছে সেটা হচ্ছে আমার কিচেন পুরো ক্লিন হয়ে গেছে, এই দেখো পুরো টিপ টপ। এখানে একটুখানি দুধ আছে, তা রাতে তো আর কেউ দুধ খাবো না এখন, তা গরম করে রেখে দিচ্ছি, কালকে সকালবেলাতে নয় খাবো তখন।
খাবে দুধ খাবে?
এখন না, পেট ভরে আছে।
কেমন হয়েছিল আজকের ডিনার?
দারুণ।
কটা লঙ্কা খেলে বেটা?
আহ দুটো।
দুটোরও বেশি। চম্পকের নাক কান জ্বলছিল, নাক নাক না কান জ্বলছিল না।
কান এদিকে কান।
হ্যাঁ, আর বর এদিকে বিছানা টিছানা করে দিয়েছে ফ্রেন্ডস। তা দুধটা ওদিকে গরম হচ্ছে ফ্রেন্ডস, আর আমি এদিকে শুরু করেছি হোমিওপ্যাথি ওষুধ খাওয়া, মানে এক নম্বর খেয়েছি, এখনও দু নম্বর তিন নম্বর খেতে হবে। তা ভাবছি ব্রাশটা করবো কি করবো না, তবে এই টাইমটা আমি বসে বসে করবো তো কি করবো, তা ব্রাশটাই করে নিই, ঠিক আছে? তো চল একটু ব্যালকনিটা দেখি। আর হাতে গুনে কিছু মাস, তারপর তো আর এখানে এই ঘরটা ছেড়েই দেবো, তাই না? অন্ধকার। অনেকে এই টাইমে বাইরে ডিনার করে হাঁটতে বেরিয়েছে প্রতিদিনকার মতোই, তো ওই রকমই সামনের আশেপাশে বাড়িতে দু চারজন বেড়ায় আর কি। আবার অনেককে দেখছি এই ঠান্ডার মধ্যে, মানে কম বয়সী যারা ছেলেমেয়েরা ঠান্ডার মধ্যেও দেখছি ছাদে ফোনে কথা হচ্ছে। এই টাইমে ফোনে কথা বলার একটা মানে আলাদাই থাকে, সব বন্ধু বান্ধবের সাথে একের পর এক ফোন চলতেই থাকে, মানে এনার্জি আলাদা। এখন আমাকে যদি কেউ বলে ছাদে গিয়ে দাঁড়িয়ে ফোনে কথা বলতে, আমি বললাম, থাক বাবা থাক, আমি ফোনটাই রেখে দেবো, কথা বলবো না, তাও ভালো, আমি ছাদে গিয়ে কথা বলবো না। কিন্তু ওই বয়সে যখন আমিও ছিলাম তখন আমিও হয়তো ছাদে গিয়ে দাঁড়িয়ে কথা বলতাম না, আমি ছাদে গিয়ে দাঁড়িয়ে কথা বলতাম না, কারণ ওই টাইমে ওরকমভাবে ফোন পাইনি। আমি বিয়ের মোটামুটি মানে বরের সাথে দেখা টাকা হয়েছে, তারপর থেকে আর কি ফোনটা আমি হাতে পেয়েছি। তার আগে আমার ফোন টোন কিছু ছিল না, মানে বাড়িতে ছিল কিন্তু আমার কাছে ছিল না। লাগিয়ে দিয়েছি বাবা, এত ঠান্ডার মধ্যে পারবো না ওই ব্যালকনিতে দাঁড়িয়ে থাকতে। চলো বারান্দার এই লাইটটি জ্বালিয়ে এই দুটো লাইট অফ করে দিলাম। আর দুধ এখানে গরম হয়ে গিয়েছে, এই যে বন্ধ করে দিই। ভেবেছিলাম আজকে এই দুধটাতে মালপোয়া করব, কিন্তু সেটা আর হয়নি। দেখা যাক, কালকে হয়তো একটু কফি খাবো, দিয়ে মালপোয়া করে দেবো। চিম্পু
মামাম খুব বদমাশ হয়ে গেছে বাবু আজকে না?
না, কে খাবার বানাতো? কে কে?
আমি আমি আটা মাখলাম, তোমাকে আটা দিলাম, দেখো তুমি এটাতে ভরলে আটাটা।
এখানে কিছু স্পেশাল করে আটাটা পড়েছি, মারমেড বানিয়ে দিয়ে।
আর তো মামাম তো বদমাশি করছেই না, শুধু শুধু রাত্রে বদমাশি করছে মামাম।
না মারমেড,
না রেডি মামা, তোমার ভালোর জন্যই মাথায় ক্রিম লাগাচ্ছিল।
আমরা এটা সবসে আগে তোমার জন্য বানিয়েছিলাম, ছাড়ো মাম্মামের জন্য।
কে এটা পচাটা কে নেবে আটাটা? তুমি
না, মারমেড, এটা মারমেড।
মরমেড, এটা মারমেড, এরকম মারমেডও লজ্জা পাবে এটা দেখে।
না, আমার ভালো ফোনটা নিয়ে নিল আমাকে এই
বাবু তোরা শুয়ে পড়, কাল সকালবেলা উঠে দুই বোন মিলে দৌড়াতে বেরিয়ে যাবি।
ড্যাডি ভালো, ড্যাডি ড্যাডি ভালো,
কখন?
হ্যাঁ
ড্যাডি ভালো,
কটার সময়?
হুম।
সকাল ছটায়।
না না না
কি হয়েছে? ড্যাডি ভালো?
ড্যাডি ভালো।
ড্যাডি ভালো?
না,
কেন হঠাৎ করে ড্যাডি ভালো হয়ে গেল?
যেই শুনলো রাত্রেবেলায় ভূত আসবে,
হুম আচ্ছা, ভূত থেকে ড্যাডি বাঁচাবে, এই জন্য ড্যাডি ভালো।
না এখন তো ক্যামেরাটা করছো না, একটু আগে বললাম যে ক্যামেরাতে তো তুমি বলোনি, এমনি বলে দিলে ড্যাডি, তখন এবারে ক্যামেরাতে বলছে ড্যাডি ভালো।
আচ্ছা তাহলে এবার ড্যাডি ভালো হয়ে গেছে। হ্যাঁ না না আমি বলছি তোমরা দুজন কি এখন কি, এই বাবা এ বাবা
চেম্বু আমাকে আমার ফোনটা বাপস দাও।
কি কোনটা দেখি না কোনটা বলছে।
কি হবে ফোনটা নিয়ে কি করবে বড়বাবু তুমি?
চিম্পু তো নিজে একটা ফোন, এই তো চিম্পু তো একটা ফোন বানালো ভাই, এটা কি ফোন?
এটা আমার ফোন,
এটা কোনটা?
না কত সুন্দর ফোন বানিয়েছে বাবু,
ওটা দেখেছো দেখেছো ক্লেটার কি অবস্থা করেছে দেখো, দেখেছো ওটা পুরোটা ক্লে কিন্তু, দেখো
এটা পুরোটা ক্লে, তারপর হ্যাঁ পুরোটা ক্লে যান।
হে ভগবান কেমন করে ক্লে গুলো নষ্ট করছে।
হ্যালো, আরে না না এটা ভালো, দেখো এই তো ঠিক হয়ে গেল, খুব সুন্দর।
করো না করো না, তুমি মন করো না প্লিজ।
আমাকে
এটা সাবান মনে হচ্ছে।
বড়বাবু একটু দিয়ে দাও ওকে, দু মিনিট পর উঠবো। চিম্পু দু মিনিট পর দিদিভাইকে রিটার্ন করে দেবে। দিদিভাই দিদিভাই নিজের ব্লগ এন্ড করবে, ব্লগ এন্ড।
এক মিনিট দেখো,
না না চিম্পু আগে এন্ড করে নে, আগে দাও চিম্পুকে এন্ড করতে দাও।
ও মা দেখো, মা দেখো, ও দেখো,
চম্পক দিয়ে দাও একটু বাবু, কাঁদছে না।
একটু দিয়ে দাও, একটু দিয়ে দাও। হুম
এবারে আমাকে আর বাপস দেবে না।
দেবে দেবে, ও তো ব্লগটা এন্ড করবে বাবু, ব্লগটা এন্ড করে দাও, ব্লগটা এন্ড করে দাও বাবু, সেলফি নিয়ে নাও একটা।
দেবে তো, আমি তো এখানেই আছি না। করে দাও করে দাও, ব্লগ এন্ড করে দাও চিম্পু, সেলফি নিয়ে নাও একটা।
এইটা।
তো এই যে চলে এসেছি ফ্রেন্ডস বিছানায়, তিন নম্বর ওষুধ বাকি আছে, খাবো। তা মঙ্গলবার দিন ছিল বাবুদের অ্যানুয়াল ফাংশন, তো সেই দিন বরের যে সকালবেলার যে সেশনটা হয় আর কি, সেটা ক্যান্সেল করতে হয়েছিল। তো মঙ্গলবারের জায়গায় বুধবারে পোস্টপন্ড করেছিল, তা বুধবারে হবে বলে। তা বাবুদের যে এখন স্কুলের টাইমিং সেটা যেহেতু এগিয়ে গিয়েছে, তো বাসটাও মোটামুটি এক ঘন্টা লেটে আসছে, তা সেই কারণে বরের সেশন ছিল বলে বুধবার আর ছাড়তে যেতে পারেনি, আমি একাই গিয়েছিলাম। তো হঠাৎ দেখি বড়বাবু কাঁদছে। তাহলে কি হলো বেটা, তোমাকে তো আমি সকাল থেকে বকিও নি কিছু না, তুমি কাঁদছো কেন? তারপর শুনতে পারি অনেকবার জিজ্ঞেস করার পর মেয়ে বলে কি মাম্মাম, আমার যে ডান্সের ম্যাম ছিল, যে ম্যাম আমাকে শিখিয়েছে অ্যাক্টিংটা, আমি যখন এই প্রোগ্রামটা করলাম তা সেই ম্যামের সাথে আর তো আমার থাকা হবে না। তাই বললাম কেন থাকা হবে না? তো বলছে যে ওই ম্যামটা তো আমাকে অ্যাক্টিং ডান্স এগুলোই শেখাতো, আর এবার তো আমার হয়ে গেল প্রোগ্রাম। তা বললাম কোনো ব্যাপার না, ম্যাম তো স্কুলেই আছে, তা তুমি যেয়ে নিয়ে দেখা করবে। না তাও কাঁদে। দি যাই হোক মেয়েকে বোঝানো যে বাবু এরকম পরিবর্তনই জীবনের নাম, ম্যামের সাথে তোমার তো তাও দেখা হবে, এরকম যখন টেন টুয়েলভ কমপ্লিট করে যাবে তখন তো স্কুলে অনেক ম্যামের জন্য অনেক ফ্রেন্ডসদের জন্য তোমার মন খারাপ হবে, তো তুমি কি করবে, তোমাকে তো হায়ার স্টাডিজে যেতে হবে। তো এরকম অনেক সময় অনেক ভালো ভালো মানুষকে, প্রিয় মানুষকে একটুখানি ছেড়ে ছেড়ে আগে পারতে হয়। তো সেই সব বোঝানোতে মেয়ে বুঝে তো গিয়েছে। দিয়ে তারপরে দেখছি কালকে ঘরে এসে বলে কি মা আমি একটা thank you card বানাবো ম্যামকে দেবো। তা আমি আর বর ভাবলাম কিনে নিয়ে আসবো, তা ও বলে না কিনে না মা, আমি নিজের হাতে বানাবো। তা আজকে গিয়ে পরে নিজের হাতে বানিয়ে ম্যামকে দিয়েছে। তা ম্যাম কি বলেছে তুমি এদিকে এসে বলো।
আমি তো দিয়ে এসেছিলাম লাঞ্চ ব্রেকে, কিন্তু ম্যামের অনেক কাজ ছিল, এই জন্য ম্যাম দেখেছে সেই সেকেন্ড লাস্ট পিরিয়ডে। যেই সেকেন্ড লাস্ট পিরিয়ডে দেখেছে সেই দৌড়ে দৌড়ে এসেছে ফোর সিতে। ফোর সিতে এসে নিয়ে তো সবচেয়ে আগে আমার কার্ডটা সবাইকে এমনি এমনি দেখালো, আমাকে খুব ভালো বললো আর আমাকে হাগ করলো।
হাগ।
চিম্পু না হাগটাকে একটা অন্যভাবে বোঝে, যেটা আর আমি বলছি না তো ক্লিয়ার করে তোমরা বুঝে যাবে ফ্রেন্ড। সেদিন হঠাৎ করে গাড়িতে বলছে এটা আবার কি, তো যাই হোক, তো ব্যাপারটা হচ্ছে ম্যাম বাবুকে জড়িয়ে ধরেছে, ভালোবেসেছে, সবাইকে কার্ডটা দেখিয়েছে, দিয়ে আমাকে বলছে দেখলে মা দেখলে, এটা যদি আমি কার্ডটা কিনে দিতাম হতো না, যেহেতু নিজে বানিয়ে দিয়েছি ম্যাম তাই এত খুশি হয়েছে। হ্যাঁ ঠিকই তো, সত্যি কথাই। তো চলো ফ্রেন্ডস, এই যে আমার বোরোলিন, বোরোলিন বা বোরো এই সরি বোরো প্লাস, বোরো প্লাস বা বোরোলিন কিছু একটা আমার কাছে থাকবেই। রাত্রিবেলাতে আমি আমার পায়ে মানে গোড়ালিতে লাগাই, তো পায়ে লাগাতে আমি খুব আরাম পাই, মানে আমার পাটা ড্রাই থাকলে, মানে পায়ের পাতাটা আর কি যদি ড্রাই ড্রাই থাকে না আমার ঠিক ঘুম আসে না, মানে কেমন জানি একটা খালি খালি লাগে, গরমকাল হোক চাই শীতকাল হোক, বারো মাস কিন্তু আমার অভ্যাস আছে বোরো প্লাস বা বোরোলিন পায়ের মধ্যে, পায়ের পাতার মধ্যে লাগিয়ে শোয়া। তো চলো এবার এটা লাগাবো, আর তারপরে দেখি হয়তো ভিডিওটা এডিট করে নেবো বা হয়তো কালকেই করবো। তা যেটাই করবো রিল্যাক্স হয়ে শুয়ে পড়বো, because কালকে স্কুল নেই মেয়েদের, আর আমি কালকে সকালবেলায় সাতটার আগে বিছানা থেকে উঠবো না। তো সকালবেলায় কুড়াওয়ালা ভাইয়া আসুক চাই দুধওয়ালা ভাইয়া আসুক যেই আসুক, আমি কাল সাতটার আগে উঠবো না মানে উঠবো না। তো দেখা যাক, খুব একটা কুড়া নেইও যে কালকে দিতেই হবে এরকম কোনো ব্যাপার না, পরশু দিলেও চলবে। আর এমনি তো বর তো উঠে যায়, ও তখন এলে পরে দিয়েই দেয়। আর কালকে ওরও ওরকমভাবে প্রেশার নেই, ওর লিঙ্কডিনের পোস্ট আছে, তো ওরও সাতটার সময় উঠলেই হবে। তো যেহেতু ওই বোনটা ন হ্যাঁ এখন তো বোনটা নটার সময় আসে, তবু আর কি সাতটা সাড়ে সাতটা আমি উঠবো, তার আগে তো আমি উঠবোই না। তো ফ্রেন্ডস আজকের ব্লগটা এখানে এন্ড করে দিচ্ছি, দেখা হচ্ছে একটা নতুন ব্লগের সাথে খুব জলদি। তা আজকের ব্লগে যদি কিছু ভালো লেগে থাকে তা চ্যানেলটাকে সাপোর্ট করো, তোমাদের অনেক অনেক ভালোবাসা পেয়ে আমার খুব ভালো লাগছে, এরকমভাবে আমার পাশে থেকো ফ্রেন্ডস। তো চলো আসছি একটা নতুন ভিডিওর সাথে খুব জলদি। Good night, love you all, tata.